বাঘের উপরেও নাকি টাক আছে কথাটা শুনতাম আজকে আমাদের এরকম একটা ঘটনা ঘটেছে দেখেন এটা কি বলে বাগের বাচ্চা বাগের বাচ্চা ১০টা লাগে না একটা হলেই একশো শিয়ালের বাচ্চা পালিয়ে যা সাব্বাস দ্যাটস কল দ্য সুপ্রিম লিডার বাঘে মহিষে এক ঘাটে পানি খাওয়াইতে হবে দুই দুইটা ঘটনা ঘটছে আর এই ঘটনাগুলোকে কাভার করার জন্য যে ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনায় দুইটা ঘটনা ঘটছে বস অলওয়েজ লুকিং মানে নজরদারি করেন রাজনীতিতে দুইটি বিরাট সুখবর দিব আপনাদেরকে দর্শক দুইটা শোনাবো আগামী দিনের মধ্যে একটা দফা স্পষ্ট হবে এই জাতি সত্যিকার অর্থে মুক্তি পাবে এবং সেটা সম্ভব দর্শক অতি লোভে তাঁতি নষ্ট আমরা সবাই জানি এবং এই সেই তাঁতি নষ্ট হচ্ছে এই এইসব বেইমানদের এবং এই যে নব্য বেইমানদের যে অতি লোভে তাঁতি নষ্ট দফালাভ করবই কিন্তু তার আগে একটু পুর নতুন খবর একটু দেখি গোপন আস্তানা শুধু আওয়ামী লীগের না বিএনপি নেতাকর্মimeo আছে সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে ক্ষমতায় আসার আগেই এই সমস্ত কর্মকাণ্ড সরকারে বড়দ জিনিস এই সমস্ত কাজ বিএনপি করতেছে এটা আপনাদের জানা লাগবে না রাষ্ট্র তামাশায় জায়গা না 55 বছর রাষ্ট্র নিয়ে তামাশা হয়েছে আর ওই কয়েকজন রাজনীতিবিদ নিয়ে বসে দেশ ঠিক করে ফেলবেন টানা দেশে বহু মানুষ আছে তাদেরকে নিয়ে বসেন কার মাথায় কে যাইকেন না দরকার নাই আপনি ডেকে একেবারে দেখাইতে হবে অমুকের সাথে মানুষকে অবহেলা না করে কথা বলেন যে আমাদের একটা দাবি আছে ভোটের বয়সটা সতেরো তে নিয়ে আসা যায় কিনা তো আগামী নির্বাচনে ভোটের বয়স ষোলো তে নিয়ে আসবে তো সেই জায়গায় গণঅভ্যুত্থানের তরুণরা এই দাবিটা করেছে এই দাবিটা এখন পর্যন্ত তারা তর্কে আলাপে আনে নাই এটা তর্ক করে আলাপ করে একটা রেসোলিউশন করতে হবে দর্শক নতুন একটি দাবি তুলেছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি বলেছেন সতেরো বছরের ছেলে মেয়েরাই যেন ভোট দিতে পারে অর্থাৎ ভোটারদের বয়স সতেরো বছর করা হোক এখন যেমন ১৮ বছর হলেই ভোট দেয়া যায় ঠিক সেই বয়সটি যেন কমিয়ে সতেরো বছরে আনা হয় এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে যে আপনারা এই দাবিটির সাথে একমত কিনা আপনিও কি মনে করছেন যে ভোটারদের বয়স আসলে কমানো উচিত কেননা আমরা কিন্তু দেখেছি যে জুলাই আন্দোলনে বেশিরভাগই কিন্তু এই বয়সের ছেলে মেয়েরাই মাঠে নেমেছিল এবং জীবনও দিয়েছে তো দর্শক এই বিষয়গুলো মাথায় রেখে আপনি কি মনে করছেন আসলে সতেরো বছর হলে ভালো হবে কিনা দর্শক এরই সাথে সাথে আপনাদের একটি মতামত জানতে চাই সেটি হচ্ছে যদি এই দাবিটি সরকার মেনে নেয় অর্থাৎ ভোটারদের বয়স সতেরো বছরে নামিয়ে আনে তবে এই সতেরো বছরের ছেলে মেয়েরা বা যারা প্রথমে ভোট দিবে তারা আসলে কোন দলটিকে বেশিরভাগ মানুষ ভোট দিবে অর্থাৎ এই সতেরো বছরের ছেলে মেয়েরা ঠিক কোন দলটিকে বেশি প্রাধান্য দিবে সেটি অবশ্যই আপনি জানিয়ে যাবেন এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে গুরুত্বপূর্ণ ভিডিও গুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিও গুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আমাদের নির্বাচন কমিশনের আচরণবিধি যদি খেয়াল করেন এর পুরোটা হচ্ছে রাজনৈতিক প্রার্থী কেন্দ্রিক যে প্রার্থী এটা করতে পারবে না প্রার্থীকে এটা করতে হবে প্রার্থী এটা করলে জরিমানা হবে প্রার্থী এটা করলে তার আইয়ে বাতিল হবে মনোনয়ন বাতিল হবে তাহলে ইফ প্রার্থী নিজেই হচ্ছে বিকাশে টাকা দেয় এবং ওই বিকাশের টাকা প্রার্থী আবার নিজে খায় ব্যাপারটা এরকম আর কি তাহলে বিকাশের টাকাটা যারা দেয় সে টাকাটা খাচ্ছে না তাহলে দেয়াটা অন্যায় নেয়াটা অন্যায় না তাহলে যেটা নেয়ার অন্যায় যিনি করছেন তাকে তো বুঝাইতে হবে যে আপনার একটা আচরণবিধি আছে তাহলে ভোটারের বিধির প্রোটোকল কোথায় অতএব সাড়ে বারো কোটি মানুষ যদি চিন্তায় ভোটার না হয় শুধু তালিকায় ভোটার হয় সেই ভোটারের মধ্য দিয়ে কখনো জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক নেতা কর্মী নির্বাচিত হয়ে আসতে পারবে না এরা সব এই পিচি হান্নান আসলাম টাইপের শামীম ওসমান হাজি সেলিম গুন্ডা কাণ্ডাপান্ডা নির্বাচিত করবে ভয়ে দায়িত্বহীন বাস্তবতার কারণে টাকার অভাবে সিকিউরিটির কারণে করবে অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি নির্বাচন কমিশনের একটা সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা আমরা বলবার পর থেকে গত এক বছর থেকে তারা ভোটার প্রোটোকল নিয়ে ন্যূনতম কোনো কাজ করে নাই ন্যূনতম কোনো প্রস্তুতি তাদের মধ্যে দেখলাম না যে কাজটা করার সকল সক্ষমতা এই রাষ্ট্রের আছে বলে আমরা বোধ করছি তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তরুণরা যারা গণ অভ্যত্থারে অংশগ্রহণ করেছে তাদের অনেকের আকাঙ্ক্ষা ছিল যে তারা ভোট দিবেন এবং বিভিন্ন তর্কে দেখবেন প্রফেসর ইউনুস জাতিসংঘ সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে বলেছেন যে আমাদের একটা দাবি আছে ভোটের বয়সটা সতেরোতে নিয়ে আসা যায় কিনা এবং আপনারা জানেন যে ইংল্যান্ডে একটা বিতর্ক চলছে যে তারা হয়তো আগামী নির্বাচনে ভোটের বয়স ষোলোতে নিয়ে আসবে এরকম পার্লামেন্টে বিতর্ক চলছে পৃথিবীর অনেক দেশে ভোট ইতিমধ্যে ষোলো সতেরোতে নামিয়ে আনা হয়েছে তো সেই জায়গায় গণ অভ্যুত্থানের তরুণরা এই দাবিটা করেছে এই দাবিটা এখন পর্যন্ত তারা তর্কে আলাপে আনে নাই এটা তর্ক করে আলাপ করে তো একটা রেজলিউশন করতে হবে আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যারা নির্বাচন করেছেন কোনো না কোনো ফর্মে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলায় পৌরসভায় আমরা জিজ্ঞেস করেছি সেই সকল নির্বাচিত প্রতিনিধিদেরকে যদি নির্বাচনে আপনারা মমতাজের কনসার্ট আয়োজন না করেন বয় বয়াতির চুল ঝাকুনি না দেখান নগদে রকেটে বিকাশে লেনদেন না করেন ফুসপানি বিরানি না খাওয়ান নির্বাচনের দিন অটো সিএনজি না পাঠান নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে শীতের সকালে লুঙ্গি পরে হেঁটে হেঁটে তিরিশ তিরিশ ষাট টাকা অটো ভাড়া দিয়ে ভোট দিতে আসবেন এমন শতাংশ মানুষ কতজন ভোটার কতজন কোনো নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে বিশ শতাংশের বেশি বলেন নাই তাহলে সেই দেশের নির্বাচনে সত্তর পঁচাত্তর ছিয়াত্তর পঁয়ষট্টি শতাংশ মানুষের ভোট আসে থেকে। কি তাদেরকে ইনসেন্টিভাইজ করে তাদেরকে কি তারিত করে যে আজকের এই শীতের সকালে আমাকে ভোট দিতে যেতে হবে সেটাকে আসলে নাগরিক দায় সেটাকে আসলে নাগরিক দায়িত্ব সেটাকে আসলে জনগণ হিসাবে আমার মতামত প্রতিফলিত হতে হবে কে নির্বাচিত হচ্ছেন হচ্ছেন না এখানে সেটা না তাহলে হচ্ছে আগে যেগুলো বলেছি বাংলাদেশের নির্বাচন তারিত করে হচ্ছে অন্য ইনসেন্টিভগুলো যেই ইনসেন্টিভগুলো নাগরিক সত্তা তৈরি করে না যে ইনসেন্টিভগুলোর মধ্য দিয়ে নাগরিক দায় তৈরি হয় না তাই আমরা বারবার বলছিলাম যে একটা ভালো ভোটের প্রধানতম অংশজন হচ্ছে ভোটাররা অতএব সেই বারো কোটি ১৮ বছর বয়স্ক তালিকাভুক্ত মানুষদেরকে কিভাবে ভোটার করা যায় সেইটার কোনো আয়োজন আমরা এখানে দেখলাম না রাজনীতিতে দুইটি বিরাট সুখবর দিব আপনাদেরকে দর্শক একটি হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ শেষ আর একটা হচ্ছে জামাত শিবিরের ভবিষ্যৎ উজ্জ্বল সম্ভাবনার নতুন দ্বার হ্যাঁ অনেক চ্যালেঞ্জ থাকবে জামাতের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে কিন্তু সব ষড়যন্ত্র নস্বাদ হবে দেখেন দেশে এই মুহূর্তে আমরা কথাবার্তা বলি খবর নেগেটিভ উদ্বেগ উৎকণ্ঠা সেনা প্রধানের ষড়যন্ত্র নানান কিছুতে আমরা কথাই এবং আপনারাও দেখছেন যে দেশ দিকে যাবে একটা হতাশা ইউনুস শেষ পর্যন্ত বিএনপি সহ আরো নানান বিদেশি গোষ্ঠীর ফাঁদে পা দিয়েছে ইউনুস নিজে একটা পাতানো নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন বিএনপি কে তিনশো চল্লিশ আসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামীতে একটা কারচুপি নির্বাচন হতে যাচ্ছে সংস্কারের চ্যাপ্টার ক্লোজ জুলাই সনদ বাস্তবায়ন হতে দিবে না দুই বছরের মূল্য জুলিয়ে দিবে আগামী পার্লামেন্টের এটা তো হতাশার কিন্তু এর মধ্যেও দুইটা আশার বাণী শোনাবো একটা হচ্ছে যে আর যাই হোক নির্বাচন যখনই হোক কারচুপি হোক পাতানো হোক আর যাই হোক আওয়ামী লীগ বাংলাদেশে আসতে পারবে না আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই এবং আওয়ামী লীগের বিচার হবে নির্বাচন যদি ফেব্রুয়ারিতেও হয় পাতানো হয় তার আগে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ বিচার হবে দর্শক শেখ হাসিনার ফাঁসির রায় আপনারা আগামী এক মাসের মধ্যে পাবেন এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বেশিরভাগের কিংবা বছর বছর বেশিরভাগ কারাদণ্ডের রায় আপনারা আগামী মাসের মধ্যে দুই পাবেন নির্বাচনের ঘোষণার আওয়ামী লীগের যে বিচারের রায় সেটাও আপনারা পেতে পারেন সম্ভাবনা আছে এটা একটা সুখবর যে আওয়ামী লীগ পার পাচ্ছে না শেখ হাসিনা দণ্ডপ্রাপ্ত পালাতক আসামি এই কথা আপনারা আগামী এক মাসের মধ্যে বলতে পারেন শেখ হাসিনা বিচার কার্যক্রম প্রায় শেষ আর কয়েকজন সাক্ষী দিবে রাজ কারণে খুব দ্রুত হচ্ছে অন্যান্য প্রসিডিউর প্রায় শেষ হঠাৎ শুনবেন যে অমুক দিন ট্রাইব্যুনালে হাসিনার মামলার রায় ঘোষণা জনহত্যা মামলায় এবং হাসিনার সাথে কি শুধু হাসিনার ফাঁসি হবে না ওবায়দুল কাদের সালমানের ইফ রহমান আনিসুল হক একজনের রায় কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ আনিসুল হকের ফাঁসি হতে পারে যথেষ্ট সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচন হলেও তো দর্শক এই যে পাতানো নির্বাচন হ্যাঁ এটা নেগেটিভ কিন্তু এর মধ্যেও একটা আশার খবর হচ্ছে বিএনপি কে এই শর্ত দেওয়া হয়েছে যে ঠিক আছে তোমাদের তিনশো চল্লিশ আসন দিয়ে ক্ষমতা দিব কিন্তু আওয়ামী লীগের অমুক অমুককে ফাঁসি দিতে হবে এটা ঠিক আছে আওয়ামী লীগকে আসতে কারণ জনগণের ভোটে আসলে সুসংবাদ ছিল কিন্তু কারচুবি করে দেবে কিন্তু এর মধ্যে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে না এটা একটা সুসংবাদ তবে ওই তিনশো চল্লিশ আসন বিএনপি ওটাও সুসংবাদ এই কারণে কারণ ওইটা আর হবে না দ্বিতীয় কথা ওটা যদি ও বিএনপি তিন মাসে টিকতে পারবে না পাল্টা নির্বাচনের মাধ্যমে সমস্যার কিছু নেই সেনা প্রধান সনদ জুলাই ঘোষণা পত্র এগুলোর যতটুকু মর্যাদা পাবে আমাদের আশা পূরণ না হলেও আওয়ামী লীগের কোনো লাভ নেই আওয়ামী লীগ নাই আওয়ামী লীগকে কেউ গ্রহণ করতে পারবে না হ্যাঁ আওয়ামী লীগের ভোটারদের নিয়ে টানা হবে যে আওয়ামী লীগের ভোটার জামাত কিভাবে নিতে পারে বিএনপি কিভাবে নিতে পারে এগুলো নিয়ে কথা বলতে হবে কিন্তু আহ দল হিসেবে আওয়ামী লীগ কোনোদিন দাঁড়াতে পারবে না কেউ দাঁড়াতে দিবে না এবং পরবর্তীতে যারাই ক্ষমতায় থাকতে চায় কেউ যদি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায় এটা তাদের পতনের কারণ হবে এটা একটা সুখবর আর দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ যদি না থাকে ওইটাই জামাতের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ কারণ জামাতের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক আওয়ামী লীগ বাংলাদেশে থাকলে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র সফল করা সম্ভব আওয়ামী লীগ না আসতে পারলে বিএনপি ও জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র সবল করতে পারবে না এটা একটা অনিবার্য বাস্তবতা কারণ বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি থাকলে তখন জাতি এই দুই ভাগে লীগ করে তখন জামাত থার্ড আর আওয়ামী লীগ না থাকলে জামাত সেকেন্ড এটা অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়াবে জামাতকে সেকেন্ড দিতে চায় না রাইট কিন্তু এটা পারবে না এটা ঠিকবে না জামাত কমপক্ষে সেকেন্ড কমপক্ষে প্রধান বিরোধী দল থাকবেই আওয়ামী লীগ না থাকলে অতএব এই দিক থেকে বলা যায় যে ভবিষ্যৎ উজ্জ্বল এমনকি যদি এরকম হয় আমি যে আশঙ্কার কথা বলি মাঝে মাঝে আপনারা হতাশন ইসলামপন্থীদের ক্ষমতায় আসতে বিশ্ব শক্তি দিবে না ক্ষমতা আসতে ও টিকতে দিবে না ক্ষমতায় আসার ঠেকাতে সব ধরনের ষড়যন্ত্র আছে প্রয়োজনীয় নির্বাচন বানচাল করবে তারপর ইসলামপন্থীদের ক্ষমতায় আসবে না এই ষড়যন্ত্র আছে কিন্তু এর বিপরীতে সুখবর হচ্ছে চীন আছে চীন ইসলামপন্থী না ইসলামপন্থী না এগুলো নিয়ে তারা ভাবে না তাদের পারপাস সার আর তালেবানকেই তারা রাখতে পারে সেখানে জামাত ইসলামিক অ্যাকসেপ্ট করতে তাদের কোনো সমস্যা নেই ভারতের বিরুদ্ধে চীনের যে স্ট্র্যাটেজি তারা জামাতকে পছন্দ করেছে আর চিনের সাপোর্টে কোনো সরকার টিকে থাকতে পারে ভালোভাবে টিকে থাকতে পারে সেই ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম নেই এখন ওয়ার্ল্ড সিস্টেম হাজ বিকাম অলমোস্ট বাইপোলার অথবা মাল্টিপুলারিটি চলে এসেছে অর্থাৎ মহম্মদ মুর্শিজভাবে টিকতে পারেনি ওই বাস্তবতা নেই জামাত টিকতে পারবে আর দ্বিতীয় কথা আহ আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতি না আসতে পারে এই ধর্মীয় দলের রিজার্ভেশনের কারণে যদি জামাত সামনে নাও আসতে পারে তাহলে জামাত যাকে চাইবে তাকে ক্ষমতা আনতে পারবে জামাতের পছন্দের দল ক্ষমতায় আসতে পারবে জামাত ক্ষমতা না এসেও দেশ চালাতে পারবে আওয়ামী লীগের রাস্তা বন্ধ হলে এটা সম্ভব আর জাতীয় পার্টি আরে ভাই আওয়ামী লীগের রাস্তা বন্ধ হলে জাতীয় পার্টি রাস্তা এমনি বন্ধ হয়ে যাবে আর জাতীয় পার্টিতে জনগণ নিষিদ্ধ করে দিয়েছে এই জাতীয় পার্টিকে জনগণ দাঁড়াতে দিবে না তো এগুলো হচ্ছে সরকার যদি আওয়ামী লীগের দোষরদের সকল মেরুদণ্ড ভেঙে চুরে চুরমার করে দিতে পারে সরকারকে কারো কাছে হাত পাততে হবে না এই সরকার ডক্টর মোহাম্মদ ইনুস সরকারকে বিএনপি জামায়াত হেফাজত চর্মনায় কারো কাছে এরকম প্রতিদিন ধর্ণা না ধরে আপনি সোজা ডাইরেক্ট আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করেছেন জাতীয় পার্টিকে সেভাবে নিষিদ্ধ করবেন দোষর চোদ্দ দলের সদস্যদেরকে নিষিদ্ধ করবেন নিষিদ্ধ করলে বাংলাদেশ এমনিই ভালো চলবে সমস্যাটা হচ্ছে রোগ নির্ণয় না করে রোগের ট্রিটমেন্ট না করে আপনি এটা সেটা প্ল্যান করতেছেন এটা নোবেল লরিয়েটের শান্তিপূর্ণ দেশ বাংলাদেশ না এই বাংলাদেশটা হচ্ছে সকল জায়গার সব সিজনে সব সময় কিছু অপবিত্র মানুষ থাকবে কিছু খারাপ মানুষ থাকবে যাদের উদ্দেশ্য থাকবে দেশে একটা আপনারা জানেন ঢাকা শহরের ছাত্রলীগ কয়েকজনকে লাঠি ও সাথে বাপ প্রে বাপ এই যে মদনগুলো এদেরকে আপনারা যদি এখনই প্রতিহত না করেন তাহলে বাংলাদেশে আপনাদের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করবে যেটা কেউ কোনো জায়গা থেকে নিবারণ করতে পারবেন না আমি একথা কেন বলছি বলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন এবং আওয়ামী লীগের অনেক নেতা কর্মী বলেছিলেন যে বাংলাদেশে যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের প্রায় দশ লক্ষ লোক অলিতে গলিতে লাশ হয়ে পড়ে থাকবে আমি প্রশ্ন রাখতে চাই যে দশ লক্ষ লোক লাশ হয়ে পড়ে থাকার কথা এদের একজন কি কোথাও কোন জায়গায় সমস্যা হয়েছে হয়নি লোকগুলো কি ফেরস্তার মতো পালিয়ে গিয়েছে তাও তো যায়নি তাহলে সেই লোকগুলো কিন্তু লাশ নাই জেন্ডা হিসেবেই আপনার শত্রু হয়ে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে তারা বলছে তাদের লোকগুলোকে মেরে ফেলবে তারা বুঝতেছে যে আমরা এমন পাপ করেছি এমন সন্ত্রাসী করেছি এমন অন্যায় কাজ করেছি এই মানুষগুলো মিনিমাম মরা লাগে তাহলে চিন্তা করেন বাপের চাইতে অন্য কেউ বেশি চিনতে পারে না আওয়ামী লীগ জানতো তার সন্তান এমন কুকীর্তি করেছে যে ওরা মারাই যাবে তো যারা মৃত্যুবরণের কলার কথা বলে চাই না আমরা কাউকে মারতে চাই না আমরা কোনো মানুষের জীবন না কিন্তু আমরা তো এইটা করতে দিতে পারি না যে আমি অশান্তি করতে দিব। আমার ঘরে ঢুকে আমার সংসার ভাঙবে আমার এই সাজানো গুছানো জুলাই বিপ্লবকে ব্যাহত করবে এটা আমরা করতে দিতে পারি না প্রিয় সজতা ভাইরা সে কারণে আমি বারবার বলছি এখন এই মুহূর্তে পারলে আধা ঘন্টার মধ্যে পারলে এক মিনিটের মধ্যে আপনারা এই জাতীয় পার্টি সহ দর্শকদেরকে নিষিদ্ধ করবেন নো কম্প্রোমাইজ এই জাতীয় পার্টি নিষিদ্ধ হইলো চোদ্দ দল নিষিদ্ধ হইলো বাংলাদেশে প্রায় চল্লিশটা দল থাকবে না অধিকার রাখে এর বাইরে আর কেউ ছিল জামাত ছিল চর্মনাই ছিল তারপরে আপনার এনসিপির সেই সময় বৈষম্যবৃদ্ধি আন্দোলনের নেতারা ছিল গণ অধিকার ছিল আরো যারা ছোট ছোট দল আছে এই তো কয়েকটা হাতে পনেরো দল দল তারাই নির্বাচন করবে তাদের মধ্য থেকে সরকার গঠন করবে তাদের মধ্য থেকে কেউ বিরোধী দল হবে তাদের মধ্য থেকে কেউ একটা দুটা সিনিয়র সংসদে আসবে এর বাইরে এই লীগকে সিট দেওয়ার জন্য আমরা জুলাই বিপ্লব নাই এবং সরকারকে বসাই নাই এটা বন্ধ করতে হবে দ্রুত যত দ্রুত সম্ভব জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে আপনারা জানেন কত বড় দুঃসাহস আজকের মদন আজকে বলছে যে জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে হবে কেন বিএনপি রে দায়িত্ব দিয়ে দিচ্ছে মস্ত বাবা একজন পাটোয়ারি তিনি বলছেন যে জাতীয় পার্টি টিকিয়ে বিএনপি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন তখন বাকশালের কাছ থেকে বাংলাদেশকে নতুন করে সাজিয়ে তারপরে এই দেশটাকে তারপরে তিনি নতুন করে করেছেন কিন্তু তোমরা যারা খুনি লুটেরা হত্যা সন্ত্রাস নির্যাতন করে আজকের বছর এই আওয়ামী লীগের অপশাসনকে সার্টিফাই করেছো তাদেরকে কি করে আবার নতুন করে তোমাদেরকে দিবে আর তুমি বলছো যে সেটা আবার বিএনপির দায়িত্ব দেশটা খেলা যখন

আমি খারাপ ভাষায় তো বলতে পারি না মানে যাদের সবকিছু বাধা হচ্ছে ভারতের কাছে তারা তো বাংলাদেশের জন্য কিছু করতে পারবে না আমি সে কারণে প্রিয় ভাইরা আপনাদেরকে বলছি জাতীয় পার্টির কোন রাজনৈতিক সংজ্ঞা এই বাংলাদেশে থাকতে পারে না এবং শুধু জাতীয় পার্টি নয় আওয়ামী লীগের সকল দর্শকদেরকে বাদ দিয়ে এরপরে যারা থাকবে ওইগুলোর মধ্যে থেকে আমরা ভাগবাটোরা কইরা সুন্দর সুন্দরভাবে একটা নির্বাচন করবো সেই নির্বাচনে ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্যে দিয়ে বিএনপি আসলে আসবে জামাত আসলে আসবে আমরা ওয়েলকাম জানাবো আর যারা আসবে সে বিরোধী দল হবে আরামসে দেশ চলবে কিন্তু এই গুন্ডা পান্ডা নিয়ে দেশ সাত দলের সাথে প্রধান উপদেষ্টা যারা নির্বাচনে যেতে চায় না তারা শেষ পর্যন্ত বাধা দিবে ডক্টর মোহাম্মদ ইনুস এই কথা বলেছেন সাতটি রাজনৈতিক দল আজকে যারা সাক্ষাৎ করেছিলেন লেখেছেন সরকারের দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচন সংখ্যা কাটবে না এছাড়া নির্বাচন চ্যালেঞ্জ সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তন না করে নির্বাচন করলে কোনো লাভ হবে না দেখেন এক মুখে দুই রকম কথা মাকেও বলছে খালাকেও বলছে দুইজন কি উনি কথা বলছে দেখেন প্রথমে হেডলাইনটা কি ছিল ইত্তেফাক মানব জমিন আমি কয়েকটা পত্রিকায় একই হেডলাইন দেখেছি প্রথমে হেডলাইনটা হলো সাত দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা যারা নির্বাচনে যেতে চায় না তারা শেষ পর্যন্ত বাধা দিবে যারা নির্বাচনে যেতে চায় না তারা শেষ পর্যন্ত নির্বাচনে বাধা দিবে এরপরে আবার উনি কি বললেন উনি বললেন যে এই সচরাচর বিদ্যমান যে সিস্টেম আছে ওই সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে এটা ফলপ্রসূ হবে না তাহলে প্রথমত হলো বাধা দিবে কারা জামাত এনসিপি ইসলামী আন্দোলন গণ অধিকার তারা বাধা দিবে আবার এখানে এসে কি বলা হচ্ছে বিএনপি কে আবার কি বলা হচ্ছে যে এই আগের মানে মানদাদা আমলের সিস্টেমে নির্বাচন হইলে কোনো লাভ হবে না দেখেন এখানে আমার কাছে মনে হচ্ছে যে এইটা সাংঘর্ষিক এবং মুখামুখি হওয়ার একটা কথা উনি কি বললেন আমরা শুনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এসব কথা জানিয়েছেন সাতটি রাজনৈতিক দলের নেতাদের চলমান পরিস্থিতি নিয়ে গতকাল প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার বৈঠকে এইসব কথা বলেন তিনি বৈঠকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন যারা নির্বাচনে যেতে চায় না তারা শেষ পর্যন্ত বাধা দেবে এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে বৈঠক শেষে এবি পার্টির চেয়ারম্যান মঞ্জুর ইসলাম মুজিবুর রহমান মঞ্জু বলেন অন্তর্বর্তী সরকারের আচরণ কার্যক্রম ও সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা ও সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে এই কথাটা সত্য যে তাদের যথেষ্ট সমন্বয় নাই মানে একজনে এক একজনে এক একটা কথা বলছে এটা দূর করা না হলে এবং তাদের কর্মকাণ্ড স্পষ্ট না হলে নির্বাচনের সংখ্যা কাটবে না তাদের স্পষ্টতা না হলে নির্বাচন সুষ্ঠুভাবে করার সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমিয়ে আনার জন্য প্রধান উপদেষ্টাকে কার্যকর গ্রহণের আহ্বান জানান তিনি রাইট প্রধান উপদেষ্টা তো কার্যকর একটা সিদ্ধান্ত নিতে হবে এখানে উনি বলতেছেন যে পুরাতন ধ্যান ধারণায় নির্বাচন করলে কোনো লাভ হবে না আবার উনি বলতাছেন যে নির্বাচনে বাধা দিবে যারা নির্বাচনে যাবে না তারা নির্বাচনে বাধা দিবে যারা নির্বাচনে যেতে চায়না তারা বাধা দিবে যেতে চায়না এক জিনিস আর যেতে দেওয়া হবে না আরেক জিনিস উনি যদি বলতেন যাদেরকে দেওয়া হবে না যেমন আওয়ামী লীগকে দেওয়া হবে না আওয়ামী লীগ বাধা দিবে উনি যদি বলতেন জাতীয় পার্টি চোদ্দ দলকে দেওয়া হবে না তারা বাধা দিবে তখন কথাটার সামঞ্জস্য ছিল কিন্তু উনি কিন্তু প্রথমে বলছে যারা নির্বাচনে যেতে চায় না তারা বাধা দিবে আবার ভিতরে গিয়ে বললেন একই সিস্টেমে মানে কি কথাটা বললেন যে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তন না করে নির্বাচন করলে কোনো লাভ হবে না আমরা তো এই বিদ্যমান ব্যবস্থার পরিবর্তনেরই পক্ষে তো পরিবর্তনের পক্ষের মানুষ কারা জামাত সহ পঁচিশটা দল বিএনপি সহ ছয়টা দল কি পরিবর্তন সারা তাহলে পরিবর্তন করুন উনি নাই পরিবর্তন তাহলে উনি কোন পক্ষে উনি কোন জায়গায় তাহলে উনাকে বলতে হবে পরিবর্তন করলে তো আর বাধা দেওয়ার কেউ থাকবে না পরিবর্তন যদি হয়ে যায় তখন তো আর কেউ বাধা দিবে না দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দশক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দশক নিউজটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ